গুনার কারণে না ভয় লাগে, গুনার জন্য না ভয় লাগে। যদি আল্লাহ কয় গুনাহ মাফ করে দিছি, আমি ফরিদউদ্দিন খোদার কসম করে কইলাম, আমি এক মুহূর্ত এই দুনিয়াতে না থাকলে আমার কোনো পরোয়া নাই, কোনো বিবি বাচ্চা, কোনো দুনিয়া, কোনো সম্পদ, কোনো কিচ্ছুর পরোয়া নাই। আমার আল্লাহ আমারে মাফ করে দি, এখন উঠাই নিলে আমি লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাব্বি। কিসের দুনিয়া? খালি গুনার জন্য না ভয় লাগে, গুনার কারণে না ভয় লাগে, গুনার জন্য না ভয় লাগে। যদি আল্লাহ কয় গুনাহ মাফ করে দিছি, আমি ফরিদউদ্দিন খোদার কসম করে কইলাম, আমি এক মুহূর্ত এই দুনিয়াতে না থাকলে আমার কোনো পরোয়া নাই, কোনো বিবি বাচ্চা, কোনো দুনিয়া, কোনো সম্পদ, কোনো কিচ্ছুর পরোয়া নাই। আমার আল্লাহ আমারে মাফ করে দি, এখন উঠাই নিলে আমি লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাব্বি। কিসের দুনিয়া? খালি গুনার জন্য না ভয় লাগে।